হুশিয়ার সাবধান।
পরিশোধের ডাল চোর
হুশিয়ার সাবধান।
পরিশোধের গম চোর
হুশিয়ার সাবধান।
পরিশোধের বিল চোর
হুশিয়ার সাবধান।
পরিশোধের গম চোর
হুশিয়ার সাবধান।
পরিশোধের চোরেরা
হুশিয়ার সাবধান।
পরিশোধের চোরেরা
হুশিয়ার সাবধান।
এ চোর পুতার চোরেরা
হুশিয়ার সাবধান।
চোর পুতার চোষকরা
হুশিয়ার সাবধান।
চোর পুতার শোষকরা
হুশিয়ার সাবধান।
পরিশোধের ডাল চোর গরিবের গম চোর
সাবধান। হুশিয়ার সাবধান।
গরিবের পাঞ্জাবি চোর
হুশিয়ার সাবধান।
আমাদের
হুশিয়ার সাবধান।
আমাদের হক চোর
হুশিয়ার সাবধান।
এ গরিবের ডাল চোর এ জাইলেদের ভাত চোর
হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান।
এ গরিবের হক চোর।
হুশিয়ার সাবধান।
ওকে, চলো চলো।